একটা সময়ে একটি গ্রামে রাহাত নামের একটা ছেলে থাকতো। সে খুব অলস ছিল, কোনো কাজই করতে চাইতো না। সব সময় ঘুম আর খেলাধুলায় কাটাতো। পড়াশোনাতেও তার মনোযোগ ছিল না। একদিন তার বাবা তাকে বললেন, যে অলস হয় তার জীবনে কোনো সাফল্য আসে না, কাজ না করলে খেতে পাওয়া যায় না। কিন্তু সে কথা রাহাত কোনোভাবে শোনেননি। একদিন গ্রামে সবাই মাঠে কাজ করছে আর রাহাত গাছের নিচে শুয়ে আছে। হঠাৎ প্রচুর ঝড় এলো। ঝড়ে সবার ঘরবাড়ি উড়িয়ে নিয়ে গেল। তখন সে অন্যদের কাছে সাহায্য চাইতে গেল, কিন্তু সবাই বলল, যে নিজের জন্য কাজ করে না তাকে সাহায্য করাও অনেক কঠিন। এই ঘটনায় রাহাত বুঝল যে অলস হলে কেউই পাশে দাঁড়ায় না। সে মন পরিবর্তন করল, পরিশ্রম শুরু করলো। প্রচুর পরিশ্রম করতে করতে কিছুদিন পর সেই গ্রামের সেরা ছাত্র এবং একজন ভালো কর্মী হিসাবে সবার কাছে প্রশংসা পেতে শুরু করলো। এ থেকে আমরা একটা জিনিস শিক্ষা পেতে পারি যে জীবনে সফল হতে হলে তোমাকে অবশ্যই অলসতা ত্যাগ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। তুমি যত বেশি পরিশ্রম করবে জীবনে তুমি তত বেশি উন্নতি করতে পারবে, তুমি খুব ভালো থাকতে পারবে। অন্তত ভালো থাকার জন্য হলেও তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে জীবনে কখনোই সফলতা আসে না। আর সফলতা না থাকলে আত্মীয় স্বজন বলো, পাড়া প্রতিবেশী বলো, কেউ তোমাকে ভালোবাসবে না। যে আজ চেষ্টা করে আগামীকাল সেই সফল হয়। এ কথাটা অবশ্যই আমাদের সবাইকে মনে রাখা উচিত। আজকের এই পেয়ারাটি কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবা। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।